বনরুটি বানাতে হলে এমনভাবে বানান যেটা খেয়ে সবাই আপনার প্রশংসা করবে। চুলায় খুবই কম খরচে এই বনরুটিগুলো বানিয়ে নিতে পারবেন। আর এভাবে বাসায় একবার বনরুটি বানানো শিখে গেলে বাজার থেকে আর কখনোই কিনে খাবেন না। খুবই সস্তায় আর কম খরচে চুলায় এই বনরুটিগুলো বানিয়ে নেওয়া যায়। বনরুটিগুলো বানানোর জন্য প্রথমে ময়দার গোলাটা রেডি করে নিতে হবে। একটা পাত্রে হাফ কাপ কুসুম গরম দুধ নিয়েছি, সেই সাথে এক চামচ ইস্ট দিয়েছি। খেয়াল রাখতে হবে দুধটা যাতে কুসুম গরম থাকে। এর সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপর 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে সবকিছু একসাথে মিশিয়ে নিয়েছি। তবে বনরুটিটা যদি একটু মিষ্টি ফ্লেভারের খেতে চান তাহলে চিনিটা আরও একটু বাড়িয়ে দিতে পারেন। এরপর আমি 1.5 কাপ ময়দা দিয়েছি আর সাথে 2 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। আর দিয়েছি একটা ডিম। ডিমটা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে বনরুটিটা খেতে বেশি ভালো লাগবে। এবার সব কিছু একসাথে মিশিয়ে সফট একটা ময়দার গোলা মাখিয়ে নিচ্ছি। বনরুটিতে খুব ভালো একটা রেজাল্ট পাওয়ার জন্য ময়দার গোলাটাকে এরকম একদম সফট করে মাখিয়ে নিতে হবে। এখন ময়দার গোলাটাকে রেস্টে দিয়ে দিচ্ছি। যে কোনো গরম জায়গাতে বাটিটাকে বসিয়ে দিলে ময়দাটা খুব দ্রুত ফুলে উঠবে। আমি আধা ঘন্টার মতো রেস্টে দিয়ে দিয়েছিলাম আর ময়দার গোলাটা এখন একদম ফুলে ডাবল হয়ে গিয়েছে। ময়দার গোলাটাকে এখন খুব বেশি একটা মথা যাবে না। এখন এই গোলাটা দিয়ে যে কয়টা বনরুটি বানাবো ওরকম করে ভাগ করে নিতে হবে। এই বনরুটিগুলো গোল শেপ করেও বানাতে পারেন, তবে আজকে আমি একটু লম্বা শেপ করে বানিয়ে নিয়েছি। যে কোনো একটা শেপ দিয়ে বনরুটিগুলোকে বানিয়ে নিতে পারেন। এরপর বনরুটিগুলোকে বেক করার জন্য আমি এরকম একটা স্টিলের প্লেট নিয়েছি। প্লেটটাতে সামান্য তেল ব্রাশ করে দিয়েছি। বনরুটিগুলোকে হালকা একটু গ্যাপ গ্যাপ রেখে বসিয়ে দিয়েছি, কারণ এটা বেক করার পরে অনেক বেশি ফুলে উঠবে। এখন যেই কাজটা মাস্ট করতে হবে সেটা হচ্ছে বাটিটাকে রেস্টে দিয়ে দিতে হবে আবারও 10 মিনিটের জন্য। তাহলে দেখা যাবে বনরুটিগুলো আবারও ফুলে উঠবে। বনরুটিগুলোকে বেক করতে দেওয়ার আগে অবশ্যই এভাবে কিছুক্ষণের জন্য রেস্টে দিয়ে দিবেন। এবার বনরুটিগুলোর উপরে যাতে খুব সুন্দর একটা কালার আসে এজন্য এখানে আমি দুধ আর ডিমের কুসুম ব্রাশ করে দিচ্ছি। দুধ আর ডিমের কুসুম ব্রাশ করে দিলে বনরুটিগুলো ওভেনে বেক না করলেও কিন্তু উপরে দারুণ একটা কালার আসে। চুলায় একটা কড়াই বসিয়ে আগেই আমি 10 মিনিটের মতো প্রি হিট করে নিয়েছিলাম। এবার এই কড়াইয়ের ভিতরে একটা স্ট্যান্ড দিয়ে বাটিটাকে বসিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলার মিডিয়াম তাপে বনরুটিগুলোকে আমি প্রায় 30 মিনিটের মতো বেক করে নিয়েছিলাম। এখন বনরুটিগুলোর উপরে কিন্তু দারুণ একটা কালারও চলে এসেছে আর বনরুটিগুলো অনেক বেশি সফট হয়েছে। বনরুটিগুলো যাতে অনেকক্ষণ সফট থাকে এজন্য উপরে তেল বা বাটার ব্রাশ করে দিতে পারেন। আমি বাটার ব্রাশ করে দিচ্ছি। আর গরম থাকা অবস্থায় বনরুটিগুলোকে একটা পাতলা কাপড় দিয়ে আধা ঘন্টার মতো ঢেকে রাখবেন। বনরুটিগুলো এখন অনেক গরম আছে, এটা ঠান্ডা হয়ে গেলে দেখিয়ে দিচ্ছি। বাসায় বনরুটি বানালে যদি এত ভালো হয় তাহলে কে বানাতে না চায় বলুন? এ ধরনের বনরুটিগুলো বিশেষ করে চায়ের সাথে খেতে কিন্তু খুবই মজার হয়। বনরুটিটা দেখুন কত বেশি নরম আর তুলতুলে হয়েছে। আর আমার হাতে বানানো এই বনরুটিটা যে কতটা পারফেক্ট হয়েছে এটা তো দেখেই বুঝতে পারছেন। আশা করছি আজকে বনরুটির রেসিপি সবার কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে পেজ ফলো দিয়ে রাখবেন আর সেই সাথে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।